আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো পিরোজপুর খুলনা মহাসড়ক। তো একটা আম বাগানে যাব, তো আপনাদের একটু ভিডিও করে দেখাই। আপনারাও যারা ফরমালিন মুক্ত আম খেতে চান তাদের এই ভিডিওটা কাজে আসবে। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ঠিক এই যে সামনে, এটা হলো মহিষপুরা মোড়, মানে বলেশ্বর ব্রিজ থেকে একটু সামনে, মহিষপুরা মোড় থেকে একটু সামনেই আছি, মানে খুলনার দিকে। তো এইখানেই একটা আম বাগান আছে, লিটন ভাইয়ের আম বাগান। লিটন ভাইয়ের দুইটা আম বাগান আছে, এই সাইডে ওই যে আর একটা বড়, আর এই সাইডে একটা আম বাগান আছে। তো যারা ফরমালিন মুক্ত আম খেতে চান তারা এই আম বাগান থেকে আম নিতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর যাচ্ছি ভিতরে, বাকি কথা আম বাগানে গিয়ে হবে। এই যে এগুলো হলো রূপালি আম। আর বাগানের যে মালিক লিটন ভাই, লিটন ভাই আমার সামনে সামনে আছে। লিটন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমি একটু পরে স্ক্রিনে দিয়ে দেব। লিটন ভাইকে ফোন দিয়ে তারপরে চলে আসবেন। একদম ফরমালিন মুক্ত, একদম গাছ থেকে পেরে তারপরে এই আম নিতে পারবেন কেজি হিসেবে। যদিও বাজারের চেয়ে একটু দাম কম বেশি হতে পারে, তারপরেও গাছ থেকে পাড়া, একদম নিজের চোখে দেখা। আর এখানে মোটামুটি বড় বড় যে গাছগুলো আছে এখানেও আম আছে অনেক। আর এই পেশটায় আবার মালটা চাষ করা হয়েছে। উনি মোটামুটি সিজনে অনেক মালটাও বিক্রি করে। আর এখানে শুধু যে সমস্ত আম পাওয়া যায়, হিমসাগর আছে, তারপরে আম রুপালী। দুঃখের বিষয়, দুই দিন আগে যে ঝড় গেল রেমাল, তো সেই রেমালের যে ভয়াবহতা তার কিছু অংশ আপনাদেরকে একটু দেখাই যে কি পরিমাণের এই আম বাগানে ক্ষতি হয়েছে। শুধু এই আম বাগানেই না, যারা আমরা এই অঞ্চলে আছি তাদের প্রত্যেক ঘরেই, প্রত্যেক ফ্যামিলিতেই এরকম ক্ষতি হয়েছে। যেমন এই যে লিটন ভাইয়ের যে আম বাগান, এই আম বাগানে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণের আম হয় বা আম দেখা যায়। প্রতি বছরই আমি একটা করে ভিডিও দেই, তো সেই ভিডিওতে আপনারা দেখেন যে কি পরিমাণের আম হয়। আর এখন দেখুন সব আমগুলো নিচে পড়ে আছে। যাই হোক, যারা আসবেন একদম ফরমালিন মুক্ত আম নিতে পারবেন। বর্তমানে আম পেকে গেছে। লিটন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইগুলো হলো হিমসাগর আম, এই যে এগুলো হিমসাগর আম, এতক্ষণ আম খাইলাম। আর এইগুলো হলো আম রুপালী, এটা হলো আম রুপালী। এবং ওই সাইডে যে লিটন ভাই, মানে এই যে বাগানের যে মালিক, উনি পারতেছে। এটা হলো কাঁচা মিঠা আম, এই পাশে কাঁচা মিঠা আম পারতেছে। আর দামের বিষয় বলবো, দাম ওইরকম ভাবে নির্ধারিত করা হয় নাই। এগুলো আসলে আলোচনা করে দাম ওইভাবে হবে। আর বিশেষ করে হলো দেখা যায় বাজার, এগুলো হইলে কাঁচা মিঠা আম।
আর এই সাইডে দেখুন, এগুলো হইলো হিমসাগর। আর ওই সাইডে আছে আম রুপালী। উপরে যেরকমের আম দেখা যায়, নিচেও এরকম আম পড়ে আছে। এই যে যাই হোক, নিচে যেটা পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেটা তো বাদ। আর উপরে যেগুলো আছে সেগুলো আপনারা যখন আসবেন আপনাদের সামনেই পেরে, যেগুলো পাকা সেগুলো আপনাদের সামনে পেরে তারপরে কেজি হিসেবে উনি মাপ দিয়ে দিবে। বর্তমানে এগুলো অনেক সুস্বাদু এবং মিষ্টি। আমি এতক্ষণ আম খাইলাম, তো ভালোই লাগতেছিল। তবে বাজারের আম আর এই আমের স্বাদ অনেকটা ভিন্ন। আপনাদের আবারও একটু বলে রাখি, যেভাবে আসবেন সেটা হলো পিরোজপুর থেকে বলেশ্বর ব্রিজের এপার, অর্থাৎ মহেশপুরা মোড় থেকে একটু সামনেই এখানে আসবেন। আর লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, লিটন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর এখনো প্রচুর পরিমাণের আম, তবে যে পরিমাণের আম নিচে পড়ছে লিটন ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, প্রায় 30 থেকে 35 মণ। শুধু এই যে বাগানটা, এই বাগানেই 30 থেকে 35 মণ আম নষ্ট হয়েছে। এই যে নিচে দেখুন, ওই যে পানির ভিতরে সব আম। আর লিটন ভাইয়ের এরকম আরও দুইটা বাগান আছে, তো সে বাগানেও এরকম ক্ষতি হয়েছে। তো অন্য কোনো ভিডিওতে সেই বাগানটা দেখানোর চেষ্টা করব। আর উপরে এখন, তবে এই বছর আমি গেছে বছর যে আম নিছি বা আম খাইছি বা আপনাদেরকে যে ভিডিওটা দেখাইছি, তার চেয়ে এই বছরে আম অনেকটা সাইজ ভালো এবং সুন্দর সাইজ। এইগুলো একটু আগে পারা হয়েছে, এই যে কষ পড়তেছে, আমের সাইজ অনেক ভালো, সুন্দর। তো মোটামুটি এগুলো প্রস্তুত করা হয়েছে, এগুলো আমরা নিব বা আমি নিব। আর এই পাশে ওই যে আরো কাঁচা মিঠা আম, যদিও এই বছর বেশি একটা হয়নি, তারপরও মোটামুটি যা হয়েছে গাছ থেকে পারতেছে। আর আপনারা যারা আসবেন, হয়তো ভিডিও দেখে যদি কেউ আসেন বা আম নিতে চান এই ফরমালিন মুক্ত আমগুলো, তাহলে একটু আপনারা দুই একদিনের ভিতরে আসার চেষ্টা করবেন। এই একটা বাগানে আমি ঢুকলাম, এখানে প্রচুর পরিমাণের মালটা, এটা নিয়ে পরে একটা ভিডিও দিব। এই যে প্রচুর পরিমাণে মালটা দেখা যাইতেছে যে মোটামুটি মালটার সাইজগুলো বেশ ভালোই হয়েছে। তো মালটা কিন্তু একটা চেনার উপায় আছে, এই মালটাগুলো অনেক মিষ্টি হবে। এই যে এখানে শুধু মালটাই না, এখানে এই যে বড় বড় ওলকচু আছে, এই যে এগুলো হলো ওলকচু।
তো আমার হাতে যে আমটা আছে এটা হলো কাঁচা মিষ্টি আম। এছাড়া এই সাইডে আছে হিমসাগর। আম বাগানে প্রচুর গরম। এই যে হিমসাগর, লাল লাল ঝাল ঝাল, না তবে ঝাল না মিষ্টি। আর এই হলো কাঁচা মিষ্টি আম। তো যাদের ফরমালিন মুক্ত এবং বাগান থেকে সরাসরি যারা আম নিতে চান সরাসরি চলে আসবেন লিটন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে। তবে এই আম যেগুলো আছে অবশিষ্ট, ঘূর্ণিঝড় রেমালে তো মোটামুটি যা ক্ষতি করছে, অবশিষ্ট যে আমগুলো আছে মনে হয় না বেশি দিন থাকবে। অর্থাৎ যারা বাগান থেকে সরাসরি নিতে চান তারা 2-4 দিনের ভিতরে আসবেন। আর আমার যারা ভিডিওগুলো দেখেন তাদের জন্য উদ্দেশ্য করেই এই ভিডিওটা বানানো, যাতে করে একটু ফরমালিন মুক্ত আম খেতে পারে এর জন্য। আর এই যে আমটা, এটা অনেক কাঁচা দেখা যায়, কিন্তু এটা প্রচুর পরিমাণের মিষ্টি, যে আসলে আপনারা না খেলে বুঝবেন না। কিন্তু এই আমটা শেষ, এই আমটা মনে হয় দিতে পারবেন না। পারবেন লিটন ভাই? এই আমটা পাওয়া যাবে না। তবে এই যে হিমসাগর, এগুলো অনেক মিষ্টি আম। এই হলো আম রুপালী, মানে রূপালী যে আমগুলো। তো এতক্ষণ কাঁচা মিষ্টি আম খাইলাম, তো এখন একটু হিমসাগর আম খাইতেছি। এই যে আম, এগুলো কিন্তু একদম গাছের। এই হলো সদর রোড, অর্থাৎ পিরোজপুর খুলনা মহাসড়ক। একটু দেখাই দেন রাস্তাটা। আর এই গেট দিয়ে ভিতরে এই হলো বাগানটা। তো আমি আরো এই সাইডে যে গাছগুলো আছে দেখাই, যদিও আপনারা এখানে আসলে লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করলে সব ধরনের আমই পাবেন। এই যে দেখুন, মোটামুটি অনেক বড় সাইজ। আর হিমসাগর যে আমগুলো, মানে প্রচন্ড গরম, গরমে আমি অস্থির হয়ে গেছি আসলে। আর ক্যামেরার সামনে কিন্তু আমি ওইভাবে কোনো সময় আসি না। লিটন ভাই আমার জন্য আম বাছাই করতেছে। এই যে দেখুন আমগুলোর সাইজ দেখুন একটু, বাজারে কিন্তু এই ধরনের সাইজ এখন পর্যন্ত আমি দেখি নাই। আর এই পাশে এই যে এই সাইডে আবার আখ চাষ করছে, তো এটা অন্য লোকে চাষ করছে, লিটন ভাই চাষ করে নাই। আর মোটামুটি এই যে গাছ, উপরে অনেক আম আছে, কিন্তু নিচের আমগুলো সব ঝরে গেছে। তো আসলে কথা বললে তো শুধু হবে না, খাইতে হবে। যেহেতু আম বাগানে আইছি, খাইতে হবে, সেই স্বাদ। তো আচ্ছা, অনেক ভিডিওতেই তো আমি প্রশ্ন করি, আজকের ভিডিওতে একটু প্রশ্ন করি যে আপনারা এই ফুলটাকে কি ফুল বলেন একটু দেখুন। এছাড়া সানগ্লাস আনি নেই, তাকাই তো মোটামুটি একটু সমস্যা হইতেছে, সামনে রৌদ্র। তো এই গাছটা হইলো এই যে গাছ, ফুলটা ফালাই দিলাম। আর একটু আম খাই, পরে আবার কথা বলি। তো হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, এর আগে একটা রিল ভিডিও আপনাদের দিছিলাম, রিলস দিছিলাম। এই যে দেখুন এগুলো।
অনেকে মামা কলা বলে, অনেকে আবার বিভিন্ন নামে ডাকে। এই যে গাছটায় প্রচণ্ড পরিমাণের অনেক অনেক। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমরা খুলনা যাই, খুলনার বিখ্যাত চুই ঝালের মাংস খেতে যাই আমরা। তো চুই ঝালের মাংস যে খেতে যাই, তো অনেকে চুই গাছ চিনি না। তো এইখানে হঠাৎ করে দেখলাম, এই দেখুন চুই গাছ। তো এর যে ডাটাটা, দাদা একটু পাশে এসে দেখাবেন, এই যে ডাটাটা, এইটাই মূলত বিভিন্ন ধরনের মাংসের সাথে, গোশের সাথে, অর্থাৎ গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশের সাথে খুলনাবাসীরা খায়। আর আমরাও মোটামুটি তাতে অভ্যস্ত হয়ে গেছি। গভীর রাত্র হলেও ছুটে যাই চুইজালের নেশায় যখন ধরে। আর আমার হাতে তো মোটামুটি দেখতেছেন। লিটন ভাই, এইগুলো আপনারা কি নামে ডাকেন? মামা কলা। আর আপনারা কি নামে ডাকেন একটু বলবেন। আর এই হলো আম, যেটা বলতেছিলাম ভিডিওটা যে কারণে করা, যে ফরমালিন মুক্ত একদম এই যে সুস্বাদু আমগুলো নিতে চাইলে অবশ্যই লিটন ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। আর লোকেশন তো বলে দিলাম, পিরোজপুর বলেশ্বর ব্রিজের এপার মহেশপুরা মোড়ের ঠিক একটু সামনেই। এখানে আসলেই লিটন ভাইকে পাবেন। লিটন ভাইয়ের দোকান জাস্ট এইখানে রাখা থাকে, মানে এইখানেই রাস্তার পাশে দোকানটা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। তো এইখানে এসে যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলেই হবে যে হ্যাচারি কোন জায়গায়। তো হ্যাচারির সামনে এই যে এই সাইনবোর্ডটা, এখানে আসলে এই জায়গাটাই। লিটন ভাই, দোকান কবে বসাবেন? কিছুদিনের ভিতর এখানে একটা দোকান বসবে। আপনারা যারা প্রতি বছর এখান থেকে আম নেন তারা অবশ্যই জানেন যে এখানে একটা দোকান থাকে, সেখানে একটা ব্যানার থাকবে। আর সামনে হলো এই যে মহিষপুরা মোড়, আর এই সাইডটা হলো খুলনা বাগেরহাট। এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আম নিতে চান ফোন দিবেন। এই হলো সেই মামা কলা। মামা কলাগুলো এখন আর আমার দরকার হইতেছে না। এগুলো কি খায়?
পাতা খায়, পাতা।
পাতা শাক হিসেবে খায়।
বাজারে উঠে তো।
ও আচ্ছা, এগুলো আসলে ফলগুলো খায় কিনা এটা আমার জানা নেই, বা লিটন ভাইও জানে না। তবে এই যে শাকগুলো আছে, শাকগুলো নাকি খায়, এই যে শাক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আমরা যাই। বাজারে শাকগুলো অনেক দাম।